ছোটো যে গাছগুলো দেখছেন, এই দেখুন, এই গাছগুলো কিন্তু আমি বীজ থেকে তৈরি করেছি বন্ধুরা। এগুলো হচ্ছে সাদা করবীর গাছ। সাদা করবীর বীজ থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়। এই গাছগুলো বড় হতে বা এই গাছে ফুল আসতে একটু হয়তো সময় লাগবে, কিন্তু বীজ থেকেও চারা করা যায়। আর বীজগুলো কেমন হয় দেখতে, তো চলুন, কাটিং থেকে চারা তৈরি করলে খুব সহজেই বেশ মাসখানেকের মধ্যেই ফুল পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, সাদা করবীর বীজ ঠিক এরকম হয়। আর এই বীজের মধ্যেই কিন্তু বীজ রয়েছে, যেমন অ্যাডেনিয়ামের বীজগুলো। এই দেখুন, আর গাছে কিন্তু বীজ চলে এলে ফুলের সংখ্যা খুব কমে যায়। বীজ প্রয়োজন না হলে তোলার দরকার নেই, খুব সহজেই এই করবীর বীজ হয়ে যায়। থোপা করবীর বীজ আমি এখন অবধি দেখিনি। এই দেখুন, অ্যাডেনিয়ামের বীজগুলো যেমন ফেটে যায়, তো এরকম করবীর বীজগুলো কিন্তু ফেটে ফেটে উড়ে চলে যায়। এই দেখুন, এইগুলো হচ্ছে বীজ। তো এগুলো বালি মাটিতে দিয়ে দিলেই বা গাছের টবে এইভাবে ছড়িয়ে দিলেই কিন্তু চারা বেরিয়ে যাবে সপ্তাহখানিকের মধ্যে। খুব সুন্দর তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যায়। তো এখানে একটি ছোট গোলাপ গাছের মাটির টবের মধ্যেই বেশ কিছু বীজ ছিটিয়ে দিয়েছিলাম, তো চারা হয়েছে প্রচুর পরিমাণে। অনেক চারা বৃষ্টিতে মারাও গেছে। এই দেখুন, এই গাছগুলো এখন তুলবো না, একটু বর্ষাকাল এলে বৃষ্টি যখন হবে তখন আলাদা করে অন্য ছোট পটে আমি এইগুলোকে রিপোর্টিং করব বালি মাটি আর সামান্য ভার্মি কম্পোস্ট দিয়ে। এখন এই গাছের গোড়ায় কোনো রকম খাবার দিচ্ছি না দেখে আমার গোলাপ গাছটা কিন্তু আস্তে আস্তে ড্রাই ব্যাক হয়ে যাচ্ছে, অপুষ্টির শিকার হয়ে গেছে। তো খাবার দিতে হবে, এই ছোটো চারাগুলো টব থেকে না তোলা অবধি আমি তো গাছে খাবার দিতে পারছি না। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই করবীর বীজগুলোকে ফেলবেন না, মাটিতে ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই চারা হবে। দেখুন, আমি কিন্তু অনেক চারা তৈরি করেছি, এর আগেও প্রচুর চারা তৈরি করেছিলাম। গাছটা অনেক বড় হয়ে গেছে, অসংখ্য বীজ হয়ে গেছে, রুট বাউন্ডিং হয়েছে প্রচুর। ভাবছি গাছটিকে আমি মাটিতে লাগিয়ে দেব, তাহলে অসংখ্য পরিমাণে ফুল পাবো। কারণ এদিকে আমার কাটিং থেকে তৈরি করা একটি চারা গাছ রয়েছে, গাছ বলতে চারা গাছ বলতে গাছ রয়েছে, গাছে কিন্তু বীজও হয়েছে। সে বীজ থেকেও কিন্তু আমি চারা তৈরি করতে পারবো। তার জন্য এই বড় গাছটা আমি নিচে লাগিয়ে দেব। আর অধিকাংশ গাছগুলোই নিচে কিছুটা জায়গা ছিল, নিচের মাটিতে লাগিয়ে দিয়েছি বড় বড় গাছগুলো। করবী গাছটাকে রিপোর্টিং আমি করতেই পারিনি, অধিকাংশ বড় বড় গাছগুলোই ছাদ থেকে সরিয়ে দিয়েছে। এদিকে হ্যাঙ্গিং পটে ফুল ফুটছে, এই দেখুন। এখানে মস রোজ রয়েছে, টাইম ফুল রয়েছে, পর্তুলাকা যেটা বলুন না কেন। আর এই হ্যাঙ্গিংটাকে আমি করেছি, বানিয়েছি জলের বোতল কেটে। তো এর মধ্যে মাটি, বালি আর সামান্য ভার্মি কম্পোস্ট দিয়ে রেখেছি। এখনও কাটিংগুলো লাগাইনি, তো কাটিংগুলো লাগাবো। এখানেও এভাবে করেছি হ্যাঙ্গিংগুলো। আর দেখুন গাছে অসংখ্য পরিমাণে লেবু এসেছে। এখানে mandevilla off white colour, off white না ঠিক ক্রিম ক্রিম কালারটা হয়। আর এখানে একটু দেখুন গন্ধরাজ লেবু। এই লেবুটাকে বেশ অনেক দিন হয়েই হয়েছে গাছটি। এই গাছটিকে মাটিতে লাগিয়ে দিলে সারা বছরই ফলন পাওয়া যাবে। আর এদিকে দেখুন কারি বীজগুলো, এখানে রুদ্রাক্ষ দেখায়। এই দেখুন রুদ্রাক্ষ হয়েছে, এগুলো একমুখী লম্বা রুদ্রাক্ষ, এই দেখুন। আর সবে দেখা আছে, এই দেখুন সার দেওয়ার পরবর্তী আপডেট দেখাচ্ছি গাছটি কেমন হয়েছে। এই গাছটার ফুলগুলো খুব সুন্দর বন্ধুরা, স্টিকের মতো হয়, ছোট ছোট পার্পল কালারের। তা আপনারাও করবি বীজ থেকে চারা তৈরি করতে পারেন। এই গাছটা কি বলুন তো, এটা হচ্ছে বেতাল গাছ। এই ডালটিতে অসংখ্য পরিমাণে পুরুষ ফুল এসেছিলো, সার দেওয়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো অনেক ফুল এগুলো আপনা আপনি ঝরে যায়। আর যেটা সমস্যা হচ্ছে এই পাতাগুলো হনুমানে খেয়ে গেছে। এখানে চাইনিজ হ্যাঁ ভুটান টগর হচ্ছে, চেরি ফুলে ফুল এসেছিলো, এই দেখুন আবার নতুন করে ফুল আসছে। তো এই গাছে আবার কিছু পরিমাণে একে জৈব সার দিতে হবে গাছটি, কারণ গাছটিতে প্রচুর পরিমাণে রুট বাউন্ডিং হয়ে গেছে। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, নমস্কার।